এভরিওয়ান, এখন বাজে সাড়ে আটটা। তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তোমরা তো সবসময় গোছাগুছি জিনিস দেখো মোটামুটি, তো তার আগে আমার ঘরদোরের অবস্থাটা কেমন থাকে সেটা একটু দেখে নাও। মানে তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে মানে তোমার দাদাভাই টিফিন বানানো, তারপর বাবুর খাবার বানানো, দুপুরের খাবার, সকালের খাবার, দুপুরে যেটুকু পারি তরকারি মরকারি কেটে রাখি, সমস্ত কিছু করতে করতে এই যে আর এই অবস্থা ঘরবাড়ির তোমাদের দেখা। এই যে এই থাকে আমার ঘরবাড়ির অবস্থা। এই যে আমার সুন্দর রান্নাঘরের অবস্থা বর্তমানে এরকম।
চলো তাহলে বেশি কথা না বলে ঝটপট তাহলে আমার ঘরগুলো গোছানো শুরু করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে ঘরগুলো গুছিয়ে রাখি। যেহেতু বাড়িতে ছোট বেবি রয়েছে সেই কারণে যতই চেষ্টা করি না কেন তা ঘরটা মানে অগোছালো মাঝে মাঝে হয়ে যায়, কিন্তু যতটা সম্ভব পারি সেগুলো ঠিকঠাক করে রাখার। তা প্রথম তোমাদের কয়েকটা টিপস আমি শেয়ার করব, তোমরা সেই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরাও তোমাদের ঘর বাড়ি রোজ ক্লিন রাখতে পারবে আর প্রতিদিন কিন্তু অনেকটাই কাজ কমে যাবে। মেন সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো টিপসটা হলো সেটা হলো জায়গার জিনিস জায়গায় রাখা। আমরা কখনোই যেই জিনিসটা মানে একটা জিনিস গোছানো থাকলে পরে ঘরটা এমনিই নষ্ট হয়ে যায়, কারণ আমরা কখনোই জায়গার জিনিসটা জায়গায় রাখি না। হয়তো একটা জিনিস এক জায়গা থেকে নিলাম সেটা অন্য জায়গায় রেখে দিলাম, এইভাবে কিন্তু আমাদের ঘরগুলো অগোছালো হয়ে যায়। সামান্য জলের বোতলগুলোই ধরুন না কেন, আমরা কিন্তু জল খেয়ে টেবিল থেকে জলের বোতলটা উঠিয়ে জল খেয়ে অন্য এক জায়গায় রেখে দিই। সবসময় মানে সেটাই ফলো করতে হবে যে জায়গার জিনিসগুলো জায়গায় রাখা, জলের বোতলগুলো রাখার একটা নির্দিষ্ট জায়গা বানানোর। আর আমাদের সবার বাড়ি কিন্তু কম বেশি মেডিসিন আছেই। মেডিসিনগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকলে মেডিসিনের পাতাগুলো, তারপর বেবি থাকলে তো বাড়ি মেডিসিন থাকবেই, এদিক ওদিক ছড়িয়ে থাকলে কিন্তু দেখতে খুবই অগোছালো লাগে।
তো সেগুলো আপনারা চেষ্টা করবেন যে নির্দিষ্ট একটা বক্সের মধ্যে রাখার, একটা বক্স বানিয়ে নিয়ে সেইখানে রেখে দেওয়া, তাহলে দেখবেন অনেকটা ঘরটা গোছানো মনে হচ্ছে। আর সবার কাছে আমাদের বাড়িতেও ফোন মানে কম বেশি তিন চারটে করে রয়েছে, মানে বাড়ির যে কটা মেম্বার সে কটাই ধরুন ফোন। এবার ফোন থাকলে তো ফোনের চার্জার, হেডফোন সমস্ত কিছুই থাকবে। এবার চার্জারগুলো এদিক ওইদিক থাকলে কিন্তু ঘরবাড়ি দেখতে খুবই অগোছালো লাগে। তো চার্জারগুলো রাখার একটা নির্দিষ্ট জায়গা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু ঘরটা অনেকটাই পরিষ্কার মনে হবে। আর এই প্রচণ্ড গরমে যতটা পারবেন ততটা চেষ্টা করবেন যে সকাল সকাল উঠে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেয়ার। তাহলে সকালে ঘুম থেকে উঠলে না নিজেরও একটু ফ্রেশ মনে হয়। যদিও বা আমার নিজেরই লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, কারণ বাবু এখনও ব্রেস্ট ফিডিং করে। এবার ও ঘুমাতে ঘুমাতে প্রায় দিনই বারোটা বেজে যায়, রাত বারোটার নিচে আর ঘুম হয় না, সেই কারণে আমারও দেরি হয়ে যায়। কিন্তু যতটা চেষ্টা করি ততটা তাড়াতাড়ি উঠে যাওয়ার। খাবার টেবিলের উপরে যতটা পারবেন কম জিনিস রাখবেন, তাহলে দেখবেন দেখতে একটু ভালোও লাগে। মাঝে একটা ফ্লাওয়ার বাস রেখে দিলেন কিংবা জলের বোতল রাখলেন সাইড করে, তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। বেশি জিনিস থাকলে কিন্তু হিজিবিজি লাগে। আর জুতোগুলো সবার জুতো চটি একটা নির্দিষ্ট জায়গায় থাকলেও ঘরটা ক্লিন মনে হবে। আর একটা যেই কাজটা আছে সেটা আপনাদের সংসারের কাজগুলো অনেকটাই হেল্প করবে, সেটা হলো রোজকার জামা কাপড় রোজ ধুয়ে নেওয়া। যদি আপনারা ধুতে নাও পারেন তাহলে একটা নির্দিষ্ট জায়গায় বাকেটের মধ্যে রেখে দিন যেসব জামা কাপড়গুলো ধুতে হবে, সেগুলো আবার বের করে যখন ধোবেন ধুয়ে রাখবেন। আমি বেশিরভাগ চেষ্টা করি রাত্রেবেলা আমি কী করি, সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিই জামা কাপড়, আর সকালে ঝটপট সেগুলো ধুয়ে নিই। আর সপ্তাহে যে কোনো একদিন বেছে নিন যেদিন মোছামুছির কাজটা করবেন, কারণ রোজ যে ছোটো ছোটো জিনিস মোছা সত্যিই অসম্ভব হয়ে যায়। কারণ মেয়েদের সংসারে আরও এই মোছামুছি ছাড়া আরও প্রচুর কাজ থাকে, কারণ এই গরমের দিনে রান্নাবান্না করতে ভীষণই কষ্ট হয়, সেই কারণে এইসব কাজগুলো একটু কমই হয়। তো সপ্তাহে যে কোনো একটা দিন বেছে নেবেন, সেদিন একটু সকাল সকাল রান্না করে হালকা পাতলা রান্না করে এইসব cleaning কাজগুলো করে নেবেন, তাহলে দেখবেন ঘরটাও একদম ক্লিন থাকবে। ওই যে বললাম যে ভিডিওর শুরুতে জায়গার জিনিসটা জায়গায় রাখারই চেষ্টা করবেন। আর এইদিকে দেখুন আমার সুর একটার কী অবস্থা হয়ে রয়েছে। আমি যতটা চেষ্টা করি সব কিছু ঠিকঠাক করে রাখা, আর যেহেতু তোমাদের দাদাভাই রোজই ডিউটি যেতে হয়, এক একদিন এক একটা জুতো পরছে, এবার ঠিক মতন মানে রাখা হয় না, সেই কারণে এরকম হয়ে যায়। তাও আমি যতটা চেষ্টা করি ওই সপ্তাহে একবারে ঠিকঠাক করে ক্লিন করে নেওয়ার। আর গাড়ি ঢাকার এই চটটা না এইখানে এনেই রেখে দিয়েছি তোমাদের দাদাভাই, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল না, এবার সেটাকেই বাইরে এখন রেখে দিচ্ছি। আর সুর একটা ভালো করে ঝাড় দিয়ে সমস্ত জুতোগুলো আবার জায়গা মতন রেখে দিচ্ছি। এক একটা সেলফ এক একজনের হিসাবে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জুতো তো বেশি, সেই কারণে ওই দুটো জায়গায় রেখে দিলাম। আর যেসব জুতোগুলো আমাদের এখন লাগে না সেগুলো প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছি, মানে এই শীতের জুতো বলতে পারো। এখন এই টেবিলের নিচে এই চেয়ারগুলো থাকে, সেগুলো তো রোজ বার করে মোছা সম্ভব নয় ভিতর দিকটায়, সেগুলো একটু সপ্তাহে একদিন ভালো করে ক্লিন করে নিলে কিন্তু ঘরটা অনেকটাই ক্লিন হয়ে যাবে। আর তোমাদের বলছিলাম যে এই যে আমার ঝাড়ুটা নতুন ঝাড়ু নেওয়া হয়েছে, সেটা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে নোংরা বেরোচ্ছে, ঘর ঝাড় দেওয়ার নোংরা আর কি, মানে ঝাড়ু থেকেই আমার নোংরাটা বেশি বার হয়ে যাচ্ছে। উপরে ঝাড়াঝাড়ি মোছামুছির কাজগুলো করে তারপরে একবারে নিচের ঘরগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, তাহলেই কিন্তু ভালো হবে। নাহলে নিচে একবার ঝাড় দেবো আবার উপরে ঝাড় দেবো, সেই দুবার আমার কষ্ট করতে হবে। সে কারণে সমস্ত ঘরগুলো ক্লিন করে তারপর কিন্তু সব ঘরগুলোই আবার ঝাড় দিয়ে নিলাম। এখন শেষমেশ চলে এসেছি রান্নাঘরে। সকালে এক কাপ চা খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। এখন ঝটপট একটা রুটি বানিয়ে নিচ্ছি, আর আলু ভাজা রয়েছে, তোমাদের দাদাভাইকে আলু ভাজা করে দিয়েছিলাম, সেটাতেই একটা রুটি খেয়ে নেব। আর এইদিকে ক্লিনও করে নিচ্ছি। আটার গুঁড়োগুলো পড়ে থাকলে খুবই বাজে লাগে। আর এখন ওই ঝিঙের মতনই আর একটা সবজি পাওয়া যায়, সেটাকে কি বলে আমি জানি না, তোমাদের দাদাভাই এখান থেকে নিয়ে এসেছিলো, সেটাকেই আলু পেঁয়াজ দিয়ে রান্না করব। সেটা ঝটপটটা কেটে নিলাম। ওই যে বললাম যে যতটা পারি ততটা কাজ করে রাখি। সকালবেলা তোমাদের দাদাভাই থাকতে থাকতে সেটা ছুলে রেখে দিয়েছিলাম, জানতাম যে এটা ছুলতে একটু টাইম লাগে, তাই বসে ওটা ছুরি দিয়ে মানে বটি দিয়েই ছুলে রেখে দিয়েছিলাম। ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এইদিকে চলে এসেছি ঘরগুলো মুছে নিতে। ওইদিকে ঘরগুলো মোছা হয়ে গেছে, আমার রান্না বান্নাও কমপ্লিট। এখন এই যে মশলাপাতির কৌটাগুলো একটু মুছে নিচ্ছি, কদিন আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গামলার মধ্যে জল নিয়ে নিলাম, তার মধ্যে একটু লিকুইড কিছু দিয়ে দেবেন, হয়তো শ্যাম্পু কিংবা ভিমবারের যে লিকুইড জেলগুলো পাওয়া যায় সেগুলো দিলে কিন্তু একটু চকচকে ভালো হয় আর খুব ভালোও লাগে। আর এই কোনো গন্ধওয়ালা জিনিস দিয়ে রান্নাঘরের স্ল্যাবটা মুছে নিলে কিন্তু এই যে আমরা রোজ মাছ মাংস রান্না করি, মাছটা বিশেষভাগ রোজই রান্না হয়, সে কারণে কিন্তু কিচেনটা থেকে মানে বাজে গন্ধ বের হবে না, ক্লিনই থাকবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা কিচেনে থাকে সেটা আমাদের বেসিনটা কিন্তু রোজ ভালো করে মানে ক্লিন করা দরকার, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, হ্যাঁ, আর ভালোও লাগে, নিজেরও একটু ভালো লাগে এই আর কি। তার থেকে বাজে গন্ধও বার হয় না। আর ডাস্টবিন থাকলে ঘরে সেটাকে রোজ ক্লিন করা দরকার, মানে রোজ ডাস্টবিন ফেলে আসলেও সেটা ক্লিন রাখলেও তোমাদের ঘরটা অনেকটাই পয় পরিষ্কার থাকবে। এই যে আমার সমস্ত থালা বাসনগুলো মেজে নিয়ে এখন এইখানে সব কিছু ক্লিন করে নিলাম, হাতটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দেখাই, মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি, আর ঘরগুলো আমার এখন ক্লিন হয়ে গেছে। আর বাবু তো ঘুমাচ্ছে না, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কি কীভাবে আমি ঝটপট ঘরটর গুছিয়ে সমস্ত কাজ করে নিয়েছি। এই গরমের দিনে না বেশি বেলা হলে আর ভালো লাগে না, সেই কারণে যতটা পারি ততটা তাড়াতাড়ি সমস্ত কিছু ক্লিন করে একটু রেস্ট করার চেষ্টা করি। তারপরে আবার ভিডিওটি ভিডিওর মানে কাজ থাকে, ভিডিও এডিটিং এইসব কাজ করতে অনেকটাই টাইম লাগে, তোমরা ভালো করেই জানো। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।